এখানে প্রশ্নটিতে বলেছে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 43 সেমি হলে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল কত, আমাদের তা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি জানি? বাহু √3, তাহলে বাহু ইন্টু √3 ইকুয়াস টু কী হবে? 43, বা ঘনকটির বাহুর দৈর্ঘ্য কী হবে? 43 বাই √3। তাহলে এটা যদি বাহুর দৈর্ঘ্য হয়, সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কী আছে? সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6 ইন্টু বাহু কিউব, তাহলে বাহু স্কোয়ার, তাহলে 6 ইন্টু বাহু স্কোয়ার মানে হচ্ছে 6 ইন্টু এখানে বাহু বলতে আমাদের কত আসছে? 43 by √3, 43 by √3 তার হোল স্কোয়ার। এখানে কী হবে? সমগ্রতলের ক্ষেত্রফল, তার মানে হচ্ছে বর্গ সেমি। তাহলে 6 ইন্টু এটাকে স্কোয়ার করলে কী হবে? 43 ইন্টু 43, আর এখানে √3কে স্কোয়ার করলে শুধুমাত্র 3 বেরোবে, তাহলে 3 দিয়ে এটাকে কাটলে কত হবে? 2, তার মানে 2 গুণ 43 গুণ 43 করলে হবে 3698। তাহলে এখানে হচ্ছে 3698 কী আছে? বর্গ সেমি। তার মানে এখানে ঘনকের কর্ণের দৈর্ঘ্য 43 সেমি হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে 3698 বর্গ সেমি।